রাঙামাটিতে একজন শিক্ষিকাকে মোটরসাইকেল থেকে নামিয়ে নিয়ে জঙ্গলের মধ্যে অভিযোগ উঠেছে। এই ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনী আবার সেই যুবককে গ্রেপ্তারও করেছে। সেই শিক্ষিকা বলেন, আমি সন্ধ্যার দিকে মোটরসাইকেলে করে আমার বন্ধুর সাথে রাঙামাটির একটি পর্যটক কেন্দ্রে বেড়াতে যাচ্ছিলাম। যাবার পথে রাস্তার মধ্যে মোটরসাইকেলের গতিরোধ করে ত্রিপুরা নামক একটি ছেলে আমার বন্ধুকে ওইখান থেকে সরিয়ে দেওয়ার পরে আমাকে নিয়ে যায় একটি জঙ্গলে এবং সেইখানে নিয়ে নির্মমভাবে আমার উপরে এই ধরনের কাজগুলো করা হয়। পরবর্তীতে তার বন্ধু এই বিষয়টি এলাকাবাসী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর পরে সেই ছেলেটিকে তৎক্ষণাৎ আইন শৃঙ্খলা বাহিনী আবার গ্রেপ্তার করে নিয়ে আসে। তবে তার সাথে কোনো ধরনের অস্ত্র পাওয়া যায়নি। চিন্তা করেন আমাদের দেশের বর্তমান পরিস্থিতিটা এখন কেমন। একজন শিক্ষিকা বেড়াতে যেতে নিয়েছিল তার বন্ধুর সাথে, রাস্তা থেকেই তাকে তুলে নিয়ে এই কামটা করে দিল। মানে দেশ মনে হয় আসলেই স্বাধীন হয়েছে। স্বাধীন না হলে এই ধরনের কাজগুলো তার মানুষ করতে পারতো না। যেহেতু এই ধরনের কাজগুলো করতে পারছে, সেহেতু এই দেশ পুরোপুরি স্বাধীন ভাই। অপরাধীদের জন্য এই দেশ স্বাধীন, সাধারণ জনগণের জন্য এই দেশ এখনো পরাধীন। তাই অপরাধীদেরকে চিহ্নিত করে যথাসম্ভব দ্রুত সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে যান, যাতে করে জনগণ স্বাধীনতা পায় আর অপরাধীরা পরাধীন থাকে।